আরজিকরের ঘটনার প্রতিবাদে পশ্চিমবাংলায় বিজেপি যে ১২ ঘন্টার বন্ধের ডাক দিয়েছে তার মিশ্র প্রভাব পড়েছে বলে জানান বালুরঘাটবাসী। দেখা যায় বন্ধ সমর্থনকারীরা একদিকে খুলে রাখা দোকানদারদের দোকান বন্ধ করাচ্ছেন, অপরদিকে তৃণমূল সমর্থকরা তাদের সুরক্ষা দেওয়ার নাম করে দোকান খোলাচ্ছেন। জেলার গঙ্গারামপুর ও রামপুর এলাকায় এই টানাপোড়েনের মধ্যে দিয়ে দুই দলের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয় বলে জানা যায়। তবে বন্ধ সমর্থনকারীদের বিপক্ষে কাজ করছে বাংলা তথা দিদির দল দাস পুলিশ বলে দাবি জনগণের।
মানুষ খুব বিপর্যস্ত হয়ে গেছি, কারণ আমরা আমাদের কর্মসংস্থান একদিন না করলে আমরা পেটে মরা পড়বো আর কি। সেখানে আমরা আমাদের হ্যাঁ হ্যাঁ প্রতিষ্ঠান চালানোর জন্য আমরা সব রকম আমরা প্রশাসনের কাছে সাহায্য চেয়েছি এবং পেয়েছি, এবং তার সাথে আমাদের সাধারণ পাবলিকের জন্য তৃণমূল কংগ্রেস সর্বদা আছে এবং থাকবে এই আশা রাখি। এই ইয়েতেই আমরা আমাদের প্রতিষ্ঠান খুলে বসেছি। আশা করি প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে চলেছে এবং করছে।
আপনার নাম?
আমার নাম সমীর কুণ্ডু।
সুস্থভাবে দোকান বন্ধ রেখেছে, গাড়ি ঘোড়াও চলছে না, এখানে পিকেটিং হচ্ছিল, ভালোই বন্ধের সাড়া ভালোই পড়েছে।
বালুরঘাটে প্রভাব ভালোই পড়েছে।
হ্যাঁ, ভালোই পড়েছে।
মানুষ কতটা মানে বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে এই বন্ধে?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস।
আমি হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে গোটা রাস্তা যেটা দেখলাম তাতে মিশ্র প্রতিক্রিয়া মনে হলো যে সব খোলেনি, কিন্তু কিছু কিছু খুলেছে।
এই যে বন্ধ, এই বন্ধের সমর্থনে বিজেপির পাশাপাশি তৃণমূলে কীরকম দেখছেন?
দেখো, রাজনৈতিক বিষয় সম্পর্কে আমি মন্তব্য করব না, তবে একটা জিনিস দীর্ঘদিন ধরে দেখে আসছি, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অধিকার আছে বন্ধ ডাকার, সরকারেরও বাধ্যবাধকতা আছে প্রশাসন সচল রাখার, গাড়ি ঘোড়া সচল রাখার। এইটা হচ্ছে একটা রাজনৈতিক প্রক্রিয়া, সুতরাং এ বিষয়ে আলাদা কোনো মন্তব্য করব না।
Thank you. আপনার নাম কাকা?
নারায়ণ কুণ্ডু।